নমস্কার বন্ধুরা, আমি আজ সালগমের ঘন্ট তৈরি করতে চলেছি। শালগমগুলোকে ভালো করে কেটে ছুলে একটা গ্রেটারের সাহায্যে কুড়িয়ে নিয়েছি, একদম এইরকম করে। তারপর আবার ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সামান্য পরিমাণ একটু তেল দেব। তেল দিয়ে আমি কটা বড়ি ভেজে নেব। প্রথমে সর্ষের তেল দিলাম। আপনারা সর্ষের তেলেও করতে পারেন, আপনারা সাদা তেলেও করতে পারেন। আমি এবার কয়েকটা মটর ডালের বড়ি ভেজে নেব। মটর ডালের বড়িগুলো লাল লাল হলে নামিয়ে ফেলবো। মটর ডালের বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে রেখেছি। কড়াইতে আমি 4 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু সাদা জিরা ফোড়নে দিলাম। আর সঙ্গে দিলাম দুটো এলাচ আর দু টুকরো দারচিনি। এর একটা সুন্দর গন্ধ বেরোলে তখন আমরা আলুগুলোকে ছাড়বো। তার মধ্যে আমি দিলাম, এটা যেহেতু নিরামিষ তার জন্য দিলাম সামান্য একটু হিং। হিং যদি কেউ না খেতে চায় এটা নাও দিতে পারে। এটার একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসছে। তখন আমি এটাতে দেব ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, এই আলু কটা। আলু কটা আমার লাল লাল করে ভেজে দেব। এই আলুগুলোকে আমি এখন ভেজে নেব। আলুগুলো আমাদের একটু লাল লাল হয়ে এসছে। এখন এর মধ্যে আমি মশলা দেব। মশলাটা আমি আগে থাকতেই গুলিয়ে রেখেছি। এই চামচটা দিয়ে 2 চামচ জিরা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়েছি। আমার একসঙ্গেই মেশানো থাকে। তার মধ্যে 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, তার মধ্যে 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 2 চামচ আমি আদা পেস্ট, এই কটাই জিনিস দিয়েছি। এই কটা জিনিস আমি ঢেলে দিলাম এর মধ্যে। আর আমি 4টে চেরি টমেটো দিলাম। মশলা আমার আর কোনো কিছুই পড়বে না। এই মশলাটার মধ্যে আমার একটু হলুদও দেওয়া ছিল। আমি খুব কম মশলাতেই রান্না করার চেষ্টা করি, যাতে সকলেই এই রান্নাটা করতে পারে। এটা এখন আস্তে আস্তে করে কষতে দেব।
মশলাটা কিন্তু অনেকটা আমার কষে এসেছে, একটু তেলও বেরিয়ে এসেছে। আর একটুখানি কষাবো। ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই আছে। এর মধ্যে এখনও নুন আমাদের দেওয়া হয়নি। এর কাঁচা গন্ধটা চলে গেলে তারপর আমি শালগম কুড়োনোটা দেব। মশলাটা আমাদের একদম কষে এসেছে। আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতেই সমস্ত রান্নাবান্নাগুলো দেখাই। এবার আমি এই শালগমটাকে দিয়ে দিলাম। ফ্লেমটা কিন্তু একদম লোতে আছে। এটা লোতে করেই করতে হবে, কেননা শালগমগুলো তো সেদ্ধ করা নেই, সেই জন্য লোতে করেই করতে হবে। এবার এটাকে ভালো করে আমি নাড়াচাড়া করে দেব। আমি মশলার সঙ্গে ভালো করে শালগমটাকে মিশিয়ে দিয়েছি। এবার আমি পরিমাণ মতন লবণ দেব, আর যে যেমন ঝাল খাবেন সেই অনুপাতে ঝাল দেবেন। আমি লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরেও আমি একটুখানি নাড়াচাড়া করে সমস্ত কিছু সঙ্গে মিশিয়ে দেব। আর তার সঙ্গে আমি এক বাটি মটরশুঁটি দিয়ে দিলাম। এটাকে এখন সুন্দর করে সব মশলার সঙ্গে মিশিয়ে দেবো, তাহলে শালগম থেকে একটা জল বেরোবে, সেই জলেই এটা সেদ্ধ হয়ে যাবে। এতে কোনো এক্সট্রা জল দিতে হবে না। এই তরকারিটা সম্পূর্ণ ভালোভাবে নাড়াচাড়া করে আমি এবার ঢাকনা চাপা দিয়ে দেব। খুব লো ফ্লেমে করব যাতে একবারে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। দেখুন এর থেকে কতটা জল উঠেছে। এর মধ্যে কিন্তু কোনো এক ফোঁটাও জল দিতে হয়নি। লবণটা আগে দিয়ে দিয়েছিলাম, সেই জন্যই জলটা খুব তাড়াতাড়ি উঠে গেছে। এই জলেই আমাদের সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যেও আমি দুবার কিন্তু ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলুটা আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ওপরে বড়িগুলো দিয়ে দেব। যেহেতু বড়িগুলো ভীষণই ভালো, তাই আলুটা সেদ্ধ হওয়ার পরেই আমি বড়িগুলো দিলাম। আবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি আবার ঢাকনাটা খুলে দেখব। আমাদের এটা সম্পূর্ণ হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। এই যে, আশা করি আজকের রেসিপিটি আপনাদের নিশ্চয়ই খুব ভালো লাগবে। এইভাবে একবার করে দেখবেন। লাস্টে আমি সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম। ময়দাটা এই জন্য ছড়িয়ে দিলাম যে এটা একদম মিশে যাবে, সঙ্গে সঙ্গে মিশে যাবে। আর তারপরে আমি একটু গরম মশলা দেব।
সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আপনারা এতে ধনে পাতাও দিতে পারেন, আমি ধনে পাতা দেবো না, আমি গরম মশলা আর এই পরিমাণ মতন আমি ঘিটা দিয়ে দিলাম। ঘিটা দিয়ে এবার সুন্দর করে নাড়াচাড়া করে দেব। এবার কিছুক্ষণ আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব এটাকে ভালো করে মিশিয়ে। তারপর খানিকক্ষণ পর আমি পরিবেশন করব। গ্যাসের আগুনটা এখন নিভিয়ে দিলাম। এবার আমি পরিবেশন করব। একটা পাত্র বসিয়ে দিয়েছি। আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আমার কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছবে। একটা লাইক কিন্তু, আপনাদের একটা লাইক কিন্তু আমার অনেক উৎসাহ দেবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে।